শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এক এক দু হাজার পঁচিশ আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যা ছটা দশ। আর আমি যে জায়গাটায় অবস্থান করছি সেইটা হলো বজবজ রেলগেট। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলগেট। তেলের বগি চলে পার হয়ে গেছে এবং রেলগেট পড়ে আছে এবং সেই রেলগেটের ছবিটা। আর সামনেই আছে বজবজ কামাকাটা মারু রেল স্টেশন, আর সেখান থেকে সোজা চলে গেলে হচ্ছে প্যারেস্টার মোড়। আর এই এই যে দিকে লোকজন চলে আসছে, সামনেই চলে গেছে বজবজ কালীবাড়ি আছে, আর তার সঙ্গে আছে বজবজ ফেরিঘাট। তো তেলের বগি পাশ হয়ে গেছে, এখনও রেল ফটকে গেট পড়ে আছে এবং যতক্ষণ না সিগন্যাল পাবে ততক্ষণ পর্যন্ত গেট তুলবে না, আরও তিন চার মিনিট গেট থাকবে। তো তারই একটা ছবি গেট পড়া অবস্থায়। যেহেতু বজবজ কালীবাড়িতে রাসমেলা শুরু হয়েছে এবং রাসমেলা দেখার জন্য লোকজন আসছে এবং যারা যারা বাড়িও যাচ্ছে। আজকে যেহেতু দিনটা ফার্স্ট জানুয়ারি, বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে এবং ঘুরতে গিয়ে সব যে যার বাড়ির উদ্দেশ্যে ফিরে আসছে এবং মেলা দেখার জন্য চলে পা পা আসছে। এবং সেই লোকজনের ছবিটা বজবজ রেলগেট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলগেট, তারই একটা ছবি সন্ধেবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো রেলগেট তুলে দিয়েছে এবং লোকজন পারাপার হচ্ছে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বজবজ রেলগেটের ছবিটা সন্ধ্যায়। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে সেই ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি পুরো বজবজ রেলগেটের ছবিটা তোমাদের সামনে, সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। কতটা গুরুত্বপূর্ণ রেলগেট, এখান দিয়েই যাবতীয় মানুষ যাতায়াত করে। বজবজ কালীবাড়ি আছে, সেই সঙ্গে বজবজ ফেরিঘাট আছে, বজবজ রেল স্টেশন আছে, কামাকাটা মারু বজবজ আছে এবং তারই একটা বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি এক এক দু হাজার পঁচিশ। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যা ছটা দশ। সেই বজবজ রেলগেটের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত লোকজন, শয়ে শয়ে মানুষ এই রেলগেট ব্যবহার করে এবং রেলগেট ব্যবহার করে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। যতক্ষণ না পর্যন্ত পুরো ফাঁকা হবে ততক্ষণ পর্যন্ত আমি এই ভিডিওটা বানাবো এবং তোমাদের সামনে সেই ছবিটা বছরের প্রথম দিন এবং সেই যে জায়গাটা বজবজ রেলগেট এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। তো আমি ক্যামেরাটা একবার পেছন দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। যেহেতু বজবজ কালীবাড়িতে রাসমেলা শুরু হয়েছে, রাসমেলা দেখতে লোকজন চলে এসেছে। আর সামনেই আছে বজবজ ফেরিঘাট। তো ফেরিঘাট থেকেও সব লোকজন চলে আসছে।
কামাকাটা মারু বজবজ রেল স্টেশনে যাওয়ার জন্য, এবং সেই ছবিটা পুরো সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বছরের প্রথম দিন সবার জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল এবং ভগবানের কাছে প্রার্থনা রাখবো যে সবাই যেন এই এই বছর এবং আগামী বছরগুলো দিনও সবার যেন ভালোভাবে কাটুক। যতই ঝড় আসুক, বিপদ আসুক, নিজেকে সামলে রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না, ধৈর্য রাখতে হবে। এবং বজবজ রেল স্টেশন বা রেল গেটের সেই ছবিটা আমি সন্ধ্যায় তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখনও ভিডিও চলছে, চার মিনিট তিন সেকেন্ড হয়েছে। পুরোপুরি আমি ভিডিওটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বজবজ রেল গেটের কতটা পরিমাণে এখানে চাপ থাকে, যেহেতু এখানে রাসমেলা শুরু হয়েছে আর দিনটা আজকের বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি এক এক দু হাজার পঁচিশ, আর দিনটা আজকের বুধবার। তো সেই সন্ধ্যায় সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সামগ্রিক পরিবেশের ছবিটা। বজবজ রেলগেট আবারও আমি পেছন দিকে ক্যামেরা করছি, ঘোরালাম এবং ঘুরিয়ে সেই সামনের দিকে আবার তোমাদের সামনে সেই ক্যামেরা দেখিয়ে দিচ্ছি বজবজ রেলগেটের ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। শুভ সন্ধ্যা।
যাদের সাহায্য ও সহযোগিতায়।